অবশ্যই তান্ডব দেখবো। শাকিব খানের ফিল্ম আমার খুবই ভালো লাগে। উনি উনি খুব ভালো অ্যাক্টিং করে। ওনাকে আসলে আমরা এত বছর আসলে কাজে লাগাতে পারিনি। আসলে উনি আরও আরও অনেক আগে থেকেই আসলে অনেক ভালো কাজ করে। He is very handsome, very polite. So ওনার ওনার মুভি দেখবো। উনি ভালো ডান্স করে, ভালো অ্যাক্টিং করে, দেখতে সুদর্শন, একটা নায়কের যা যা থাকা উচিত। সো ওনার মুভিটা দেখবো। আর হচ্ছে অন্যান্য মুভিও দেখবো। আমার কাজ যদি ভালো লাগে, একজন দুইজনেরও ভালো লাগে, তারাই যেয়ে বলবে এশা মার্ডার দেখুন।
আচ্ছা, আচ্ছা। আ কতটুকু ব্যবসা সফল সিনেমা হবে আপনাদের?
সো এটাই নাও। আমাদের গল্প অনেক স্ট্রং, সো এই দিক থেকে আমি আসলে কনফিডেন্ট, এবং বাকিটা আসলে দর্শকের উপর। তারাই আসলে মেইন, তারাই প্রধান, তারাই দর্শকদের ভালোবাসাই আসলে সব কিছু।
আচ্ছা।
তারা যদি আমাকে গ্রহণ করে তাহলেই আসলে আমি পূজা ক্রুজ পূজা ক্রুজ হয়ে উঠতে পারবো। এছাড়া আসলে I am nothing.
আচ্ছা, আ আরেকটা জিনিস জানবো যে আ আপনার সিনেমার কথা, কোন সিনেমাটা দেখা?
ভাই।
করতে জানে না। তো আমি যখন অডিশন দিতে যাই তখন কাস্টিং ডিরেক্টর আমাকে দেখে বলে, না আপনার লুকটা যাচ্ছে না আমাদের ক্যারেক্টারের সাথে। তো তখন আসলে আমার কাছে মনে হয়েছে যে ওকে ফাইন, এখনই আসলে আমার প্রমাণ করার সময়। লুকটা চেঞ্জ করা যায়, বাট অভিনয়টা যার মধ্যে থাকে সে একটা না একটা সময় যে পারি। সো অডিশন দেওয়ার পর আমাকে অনেকদিন কোনো কিছু জানানো হয়নি। প্রায় এক মাস পর আমাকে কল করে জানানো হয় you are selected. So এটা আমার জন্য খুবই একটা খুশির আনন্দের সময় ছিল। এবং যখন আমি জানি বাঁধন আপু আছে এটাতে, প্রথমেই তো জানতাম বাঁধন আপু আসলে আগে সিলেক্টেড হয়েছিল।
হুম।
তো এরপরে যখন তখনই যখন জানতাম, আমার খুবই ইচ্ছা ছিল ওনার সাথে স্ক্রিন শেয়ার করার, এবং আলহামদুলিল্লাহ সেটা হয়েছে।
Thank
এবং এবং আপু অনেক সুইট, অনেক সুইট। উনি আমার senior, but she is like a friend. একদম উনি অনেক ফ্রেন্ডলি। কাজের জায়গাতে আমরা আমাদের ফ্রি টাইমে একসাথে বসে আড্ডা দিতাম।
hmm.
তো সব কিছু মিলে আমাদের শ্যুট অনেক ভালো হয়েছে। অ্যান্ড এশা মার্ডার, এখন তো ঈদে আসলে এবারের ঈদে অনেক ধরনের ছবি আসছে। সো এশা মার্ডার একটা থ্রিলার ছবি, মার্ডার মিস্ট্রি ছবি। সো দর্শক দর্শকদের পছন্দ মতো সে তার ছবি বেছে নিতে পারবে, এবং আমি বিশ্বাস করি এশা মার্ডার তাদের খুব পছন্দ হবে। Thank you everyone.
Thank you.